সাবধান সাবধান সাবধান, সবাই এই ফেস ওয়াশটি কেনার আগে সাবধান হয়ে যান, কারণ এই ফেস ওয়াশটি যারা অনেক আশা নিয়ে কিনতেছেন ব্রণ কমে যাবে, ব্রণ ভালো হয়ে যাবে, তাদের জন্য এই ভিডিওটা খুবই ইম্পর্টেন্ট। কারণ এই ফেস ওয়াশটা কি কি কাজ করবে কি না করবে সেটাই আজকে আপনাদেরকে বলবো। কারণ অনেকেই খুব ইচ্ছা করে কিনেন, এটা ব্যবহার করে আপনাদের ব্রণটা কমে যাবে, কিন্তু আসলে কি কাজ করবে কি না করবে সেটাই আজকের এই ভিডিওতে থাকছে। তো বন্ধুরা, পুরো ভিডিওটা দেখুন আর এটা সম্পর্কে পজিটিভ এবং এবং নেগেটিভ রিভিউ দুইটাই জেনে নিন। তো ভিডিওটি শুরু করার আগেই বরাবর মতোই বলতে চাই, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং বেল আইকনটি ক্লিক করে দিন। ফার্স্টে এটা সম্পর্কে কিছু পজিটিভ রিভিউ দিয়ে দিই। Garnier কোম্পানিটা হচ্ছে খুবই ভালো একটা কোম্পানি এবং এই acno fight ফেস ওয়াশটিও খুব ভালো ছিল এবং এখনও ভালো আছে। কোন দেশের প্রোডাক্টটা ভালো এবং কোন দেশের প্রোডাক্টটা খারাপ সেটাই আপনাদেরকে আমি শেয়ার করব। আপনার একনির জন্য, ব্রণের জন্য কোন ফেস ওয়াশটা কোন দেশেরটা ব্যবহার করবেন আর কোন দেশেরটা ব্যবহার করবেন না সেটাই আপনাদেরকে জানিয়ে দিব আমার এই ভিডিওর মাধ্যমে। এই Garnier ফেস ওয়াশটি হচ্ছে ব্রণের জন্য খুব ভালো কাজ করে থাকে এবং ninety nine point nine percent আপনার ব্রণটাকে ডিফেন্স করবে এটা, এবং এটা রেগুলার ব্যবহার করা প্রযোজ্য, আপনারা রেগুলার ব্যবহার করতে পারবেন, কোনো ধরনের সাইড এফেক্ট নেই এবং রেগুলার দুইবার ব্যবহার করতে পারবেন। আপনি সাত থেকে চোদ্দ দিনের মধ্যেই ভালো একটা রেজাল্ট পেয়ে যাবেন। এখন এটা হচ্ছে পজিটিভ রিভিউ, আর এটা নেগেটিভ রিভিউটা হচ্ছে এটা যেই দেশের প্রোডাক্টটা ভালো না, যেই দেশের প্রোডাক্টটার রিভিউ খুবই খুবই খারাপ, সেটাই আমি আপনাদেরকে শেয়ার করব। দেখেন, এই Garnier ফেস ওয়াশ এখন বাংলাদেশেও তৈরি হচ্ছে, ইন্ডিয়াতেও করতেছে, থাইল্যান্ডেও করতেছে। এখন এই তিন দেশের মধ্যে আপনি ব্রণের জন্য কোন প্রোডাক্টটা বেশি ভালো হবে সেটাই আমি আপনাদেরকে বলে দেব। এটি হচ্ছে ইন্ডিয়ান, দেখতে পাচ্ছেন এখানে মুম্বাই লেখা আছে। তো ইন্ডিয়ান প্রোডাক্টটার কোয়ালিটিটা আগের থেকে অনেক অনেক খারাপ হয়ে গেছে। আপনারা ইন্ডিয়ানটা ব্যতীত বাংলাদেশেরটাও ব্যবহার করতে পারবেন, আর সবচেয়ে ভালো হয় থাইল্যান্ডেরটা ব্যবহার করলে। থাইল্যান্ডেরটা সবচেয়ে ভালো ব্রণের জন্য কাজ করে থাকে, স্পেশালি একনির জন্যে, কারণ এখানে লেখা আছে অ্যাকনোফাইট, কিন্তু এই ইন্ডিয়ান ফেস ওয়াশটা ওইরকম অ্যাকনি ডিফেন্স করতে পারে না। কারণ এই নিয়ে অনেক কয়টা ফেস ওয়াশ আমরা সেল করেছি, এটার রিভিউ খুবই খুবই খারাপ এসেছে আমার কাছে। তাই ভাবলাম আপনারা যেন সবাই প্রতারিত না হন, সবাই যেন লস না করেন, সেই জন্যে আপনাদের সাথে এই ব্যাপারটা শেয়ার করা। তো অবশ্যই ব্রণের জন্য ইন্ডিয়ানটা না কিনে থাইল্যান্ডেরটা অথবা বাংলাদেশিটাও কিনতে পারেন, সেটা এটার থেকে ওই দুইটার কোয়ালিটি কোয়ালিটি অনেক ভালো। তো বন্ধুরা, আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটির পাশে থাকুন, সাবস্ক্রাইব করে দিন, যেন এরকম ভিডিও গুরুত্বপূর্ণ তথ্য আপনাদের মাধ্যমে আমি তুলে ধরতে পারি। তো আজ এ পর্যন্তই, ভালো থাকেন, সুস্থ থাকেন, আসসালামু আলাইকুম।